আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজকের ব্লগে আমরা একটু বাসা থেকে বের হব, কোথায় বের হব সেটাই দেখাচ্ছি।
ঠিক আছে তুবা? দাও, পাপা আরেকটা বেঁধে
আজকে সব কিছুই শেয়ার করব। হোপসো ছোট ছোট টুকরোগুলো আমাদের ভালো মোমেন্টগুলো।
তাহলে হবে কয়টা? দুইটা হবে, তোমার পড়বে না।
Let's get started.
ওকে,
কি ডক্টর, বাবাকে একটু দেখো তুমি।
পাপাকে টেস্ট করো তো, পাপা ঠিক আছে নাকি?
ডক্টর, আল্লাহ, পাপা সিক মাম্মাম,
Wait.
তাড়াতাড়ি তাড়াতাড়ি papa
Where doing this one? Not this.
Injection, injection
তোমাকে মিল্ক খাওয়াই দিবে।
দাও, মেডিসিন, মেডিসিন।
A baby.
হ্যাঁ, এটা বেবি, এটা কি পাপার নাকি?
Where's baby?
Where is baby?
Where's baby?
Baby ছাড়া তুমি কেন দুলতেছো?
Where's baby? Where's my baby?
Where's আমার বেবি?
Where's baby?
তাবিদ সোনা, আব্বু কি কর? বাবা বাবা বাবা, ওয়াকার এভাবে খেলতে হয়? হ্যাঁ, আর তো বাবা কি জুস খাচ্ছে? Good job baby.
Uh, Papa যাচ্ছে।
কই যাও? পাপা যাচ্ছ। আর তাবিদ কি করবে?
Double crying.
তাবিদ তুমি ক্রাই করবে? তোমার হাতে এত কিছু কেন? হ্যাঁ, কয়টা বাজে এখন? এখন বাজে আটটা। তুমি উঠেছো কয়টার দিকে? না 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 তাবিদ শোনা, না না না, কয়টা ঘুম থেকে উঠেছো তুমি? ছয়টায় উঠেছো? এই যে তাবিদ, এই যে আমাদের বাসার সবচেয়ে ব্যস্ত মানুষ, ভেরি বিজি মানুষ।
Oh, calling.
কে ফোন দিচ্ছে তোমাকে?
Nothing.
Nafi phone দিচ্ছে?
Hello?
ও, আরেকজন দুষ্টু, দুই দুষ্টু।
Hello? Um,
মামি এটা ওইখানে নিয়ে হাঁটতে পারবা, এখানে যে কার্পেট এর জন্য পারবে।
Mom, that's
দুষ্টু তাবিদ, আয় দুষ্টু তাবিদ, তোর আরেকটা মোজা কোথায়? দুষ্টু তাবিদ, শেষ শেষ তোমার খেলা শেষ?
No, Daddy.
তাবিদও খেলবে মা, তাবিদ খেলবে না? খেলতে দাও ভাইয়াকে।
Mm.
মাশাআল্লাহ, তাবিদ কি সুন্দর এখন হামাগুড়ি দিতে পারে। বাবা, তাবিদ সোনা, আব্বু কি কর? বাবা বাবা বাবা, ওয়াকার এভাবে খেলতে হয়? হ্যাঁ, তো বাবা কি জুস খাচ্ছে? Good job baby.
Gucci, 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 Gucci,
Miss ও কি দেখে মা? মিস রেচেল দেখে?
Gucci, Gucci.
Kuchi Kuchi is very busy now.
Hello.
আসসালামু আলাইকুম, কি হয়েছে আপনার?
আজকে সকালে ভাবলাম যেহেতু পাউরুটি আছে, এগুলোর ডেট না তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সো পাউরুটি আমি টোস্ট করব। তো ডিম আছে, আমি ইউকেতে ম্যাজিক মশলা মানে ম্যাগির ম্যাজিক স্বাদে ম্যাজিক এই মশলাটা খুঁজে পাইনি, তো বাংলাদেশ থেকে নিয়ে আসছি কয়েকটা। সো এটা দিয়ে বানাবো, সাথে একটু লবণ আর একটু মরিচ দিব। এই তো, মানে একটু ঝাল ঝাল খেতে আমরা পছন্দ করি, আমার অনেক ভালো লাগে। সো আমি ডিমটা এখন ফেটে নিয়ে তারপরে এর মধ্যে অন্যান্য জিনিসগুলো দিয়ে দিচ্ছি। অনেকে এখানে চিনি দিয়ে খেতে পছন্দ করে, হ্যাঁ, সো চিনি আমার ভালো লাগে না, ভালো লাগে সামটাইমস, not every time. একটু ঝাল দিয়ে দিই। আমার একটু সুবিধার জন্য আমি একটু মাঝখান দিয়ে হাফ করে নিয়েছি। সো এই হচ্ছে গিয়ে আমি দিয়ে দিয়েছি আস্তে আস্তে করে। এই যে আমাদের টোস্ট নিয়ারলি ডান, আরও কয়েকটা হবে, তারপরে সকালে নাস্তা শুরু করবো ইনশাল্লাহ। সো তাবিদকে এখনও ওর পেট খারাপের জন্য জাওয়াত খাওয়াচ্ছি, জানি না কি আছে কপালে।
তাবিদ সোনা কি করছে? তুবা তোমার হাতে কি? ভাই বোন খেলা করছে, সাথে আছে আমাদের বাসায় একজন নতুন মেহমান বলতে পারো, আমাদের বাসায় আছে কয়েকদিন। তুবা তাবিদের সাথে একটু খেলা করার জন্য আপাতত আছে, ওর ব্যাপারে পরে বলবো না। যাই হোক, এই হচ্ছে গিয়ে তুবা পাখি। তাবিদ সোনা, তুবা তোমার হাতে বুকটা দেখাও তো সবাইকে, বুক দেখাও, বুকে কি আছে, বুক পরে একটু শোনাও তো সবাইকে কি কি আছে এই বুকে। হ্যাঁ বসো।
হুম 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 বিসমিল্লাহ। হুম, এই তাবিদ গিয়ে খালি হানা দেয়। আল্লাহ, দেখো দেখো দেখো, লুক এট হিম। তাবিদ, তাবিদ সোনা কই কই রে? তোমার তাবিদকে বুকটা একটু দিবা, ও একটু দেখুক, তাবিদ একটু পড়ুক। আল্লাহ,
তোমার জন্য ভাত করেছি, তুমি ভাত খাও নাই। তুমি কি খাচ্ছ বলো তো?
Mm, chicken.
Chicken ভালো লাগে? আর তাবিদ সোনা খেলা করছে। তাবিদ সোনা একটু করে ভাত খেয়েছি, একটু ওকে একটু চিকেনও দিয়ে ট্রাই করব আমি। আজকে ডাবল কফি খাওয়া হয়ে যাচ্ছে, এত ঘুম পাচ্ছে। সো এই মিল্ক কফিটা অনেকদিন হয়েছে খাই না, সো এখন খাচ্ছি, মিল্ক কফি বানিয়ে নিচ্ছি। এই মেশিনে যেটা হয় আলাদা আলাদা করে করতে হয়, এখানে আলাদা করে মিল্ক হচ্ছে আর এখানে কফিটা বের হচ্ছে। কফি নিয়ে আসলাম মেকআপ রুমে, সাজবো। গত পরশু দিন সেজেছিলাম, আজকেও সাজবো। ভাল লাগে, বাট সাজাটা এখন একটা চ্যালেঞ্জিং, একটা টেনশন থাকে কখন তুবা তাবিদ কি করলো, কে পটি করে সব কিছু ভাসিয়ে ফেললো, কে বমি করলো। বাট আলহামদুলিল্লাহ কফি নিয়ে আসতে পারছি, এটাই অনেক, <laughs> কফি করতে পারছি। সো আমি আজকে মেকআপ করব নার্সারি ফাউন্ডেশনটা দিয়ে, অ্যান্ড এইটার শেড হচ্ছে মিডিয়াম ওয়ান পাঞ্জাব। তো আমি যেটা এখন নতুন করে করছি, এই যে এই প্যালেটগুলো নিয়ে নিচ্ছি, এগুলোর মধ্যেই ফাউন্ডেশন দিয়ে সাজি, একটু আর কি চেঞ্জ আনি, মেকআপে নতুনত্ব আনি। করো, আবার করো। ওলি বাবালি সোনামা। তাবিদ সোনা look so cool, look at him. এই যে এটা কি, আমারও সাজুগুজু ডান। এই যে দেখো আমার কুল ছেলে, মাশাআল্লাহ, এটা কি? হুম, তার আগ্রহ আমার হাতের ব্রেসলেট ছিঁড়ে ফেলবে এগুলো, চুড়িগুলো। এই হচ্ছে গিয়ে আমার বাচ্চা কাচ্চা, আমরা রেডি। আমরা আজকে মুমু মারিয়ার ম্যাচিং ড্রেস পরেছি।
Maya.
মুমু মারিয়াকে বলো thank you Mumu Maria, thank you.
Maya. Thank you.
So এই হচ্ছে গিয়ে তাবিদের জন্য শার্ট অ্যান্ড তুবার জন্য। মুমু মারিয়ার আমি অনেক ফটোশুট করেছি এককালে, ছোটকালে। বাবা
I love the teddy bear.
দেখি তো তোমার তোমার শার্টের পিছনে কি সুন্দর, ওয়াও সো কুল। তাবিদ সোনা আসো আসো বাবা, আসো বাবা। তুমি অ্যাংরি কেন মা? Why are you angry মামি? পাপা কই? পাপা
Papa অফিসে।
পাপা অফিসে, পাপা নিচে। আসো বাবা আসো।
আই তুবা,
সো আমরা এখন বের হয়েছি। তাবিদ সোনা তুবা পাখিকে এখন কার সিটটা সামনে দিয়ে দিয়েছি, আমি পিছনে বসবো as usual for some special circumstances এটার জন্য। তো এখন আমরা যাচ্ছি রেডিংয়ে, যেতে একটু টাইম সময় লাগবে, মানে টাইম লাগবে দুই ঘন্টার মতো।
ললিপপ কোত্থেকে পাবো?
ললিপপ বাসায় আছে, এখন তুমি জানো না কই আছে, পরে মা আমি দিব তোমাকে। এনিওয়েজ আমরা আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি মনি মারিয়া থেকে, অ্যান্ড ভালো গরম পড়েছে, বারবিকিউ যেহেতু হবে বারবিকিউর দাওয়াত, সো ওকে সো বারবিকিউ দাওয়াত একটু গরম না পড়লে হয় না, ঠান্ডা পড়লে বাচ্চাদের এমনিতেই ঠান্ডা, তাবিদের স্পেশালি, সো আরও ঠান্ডা লাগবে।
এই যে ললিপপ আছে।
দেখি তুবা, লুক এট মি, তুমি বিগ গার্ল হয়ে গেছো, সো কুল। বাবা রে বাবা। আব্বু তাবিদ না পিকাবু পিকাবু পিকাবু, ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গিয়েছে। আমরা এই যে চলে আসছি এই বাসাগুলা, যে বাসাগুলা সারা পথ ভালো ছিল। আর এক মিনিট, এক মিনিট বাবা, এক মিনিট। ওয়াও সো কুল, আমরা কই আসছি মা? ওয়াও কি সুন্দর, সো কুল। তাবিদ অলরেডি পটি করেছে, গুড জব তাবিদ।
এখন কাঁদে না কেন?
হ্যাঁ কোলে আসছে যে,
কাঁদে না কেন?
উঠো মা, সেই তুমি সিঁড়ি দিয়ে উঠো প্লিজ। তুবা তুমি সুইংয়ে উঠতে পারো, তুবা সুইংয়ে উঠবে, যাও যাও সুইংয়ে উঠো যাও। ও তো উঠতে ভয় পায়। এই যে এটা হচ্ছে গিয়ে বারবিকিউর মেশিন, উঠছে। তারপর
নামছে তো উঠতে পারে না, এখানে ধরা
ওর বয়সে কিন্তু বাচ্চারা পারে।
তাবিদটা লাভ দিবে। কি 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 নিব? ললিপপ আর মিকি মাউস? ওকে, তুমি একা একা ট্রাই করো। ফিওনাকে বলো, ফিওনা আমাকে হেল্প করো। ফিওনা তাকাও তো, একটা ছবি তুলি। বাবা আরহাম দাঁড়াও, একটা ছবি তুলি। আরহাম, আরহাম তো সেই ভাবে আছে।
Then just wait. Tuba is going Tuba.
উঠো মা, উঠো উঠো উঠো, ট্রাই করো। হাই কপাল,
এটা অনেক বড়।
অনেক বয়।
হ্যাঁ, শুধু এটা বাবুর জন্য না।
আই তাকাও তো বাচ্চারা, তাকাও। আরহাম, ফিওনা, তুবা, হাসি। Why no? Come on baby. Ready, one two three go! Yay, so cool! তাবিদ তাকাইছে, দাদা তোমার একটা ছবি তুলে দেই।
Look, look.
কি করছে? I ভাইয়া আমাদের একটা ছবি তুলে দিব প্লিজ।
Thank you. No, you're not. This, this.
না, এটা তো সালাদ,
এই নাট সালাদ আর কি, I don't know.
কেমনে খাইতাম?
এই যে বাটি আছে দিচ্ছি।
বারবিকিউ এই জিনিসটা ইউকেতে আসার পর আমার অনেক বেশি আরো ভালো লাগে। বাংলাদেশে থাকলে আমরা কি করি, আমরা এটা সামারে না উইন্টারে করি, আর ইউকেতে সামারে। তো যাই হোক, এই ব্যাপারগুলো বলছি, সবার আগে পরিচয় করিয়ে দেই। গ্রিন কালার যে ড্রেস, এর হচ্ছে গিয়ে মিনা, ওর বাসায় আজকে আয়োজন। আজকে এখানে আসবো নাকি একদমই কনফিউজ ছিলাম। আমি সবকিছু এখন তারেকের উপর ছেড়ে দিই, যেহেতু ও ড্রাইভ করে নিয়ে যাবে। প্রায় আড়াই ঘন্টার মতো আজকে জার্নি ছিল, তো এটা তারেক যদি ড্রাইভ করে না নিয়ে আসতো তাহলে তার হতো না। সো মিনাদের সাথে কিন্তু আমার অনেক একটা আত্মিক সম্পর্ক, বাট অনেক দূরে থাকে বলে আসলে আসা হয় না। আর সামারে এই যে বারবিকিউটা হয়, একটু ভালো ওয়েদার হলেই কিন্তু সবাই চেষ্টা করে বারবিকিউ করতে, বাট ওয়েদার ভালো হলেও মানুষ অনেক ব্যস্ত থাকে যে যার যার কাজ নিয়ে, আবার সবার কাজের টাইমিংও কিন্তু মিলানো যায় না, আমি ছুটির টাইমটা। সো সব কিছু মিলিয়ে আমাদের আজকের এই আয়োজনটা, যারা যারা পেরেছি এখানে এসেছি। আমি এখানে শুধু কথাকে চিনি, পিঙ্ক কালার ড্রেস পরা যে মেয়েটা ছিল, আর ওরকম কাউকেই চিনি না। তো আজকে নতুন করে পরিচয় হচ্ছে সবার সাথে, এবং সবার সাথে প্রথমেই দেখা হয়ে কিন্তু খুব বেশি ভালো লেগেছে। এইখানে তাবিদকে ঘাসের উপরে বসিয়ে দিয়েছি। আমাদের গার্ডেনে তো ফেক ঘাস, এইখানে একদম আসল ঘাস আমি দিয়েছি। নে বাবা, তুই ইচ্ছা মতো ছিঁড়, তুই খেয়াল, আমি ড্রেস চেঞ্জ করে দেব। আমি চাই তাবিদ সব কিছুর সাথেই যাতে ও সম্পর্ক থাকে। তুবাকেও চেষ্টা করেছি, কিন্তু কেন জানি ও কখনো এই জিনিসগুলো মানে ওকে মাটিতে বা ঘাসে যেখানেই বসে ময়লা বলে ও বসতে চাইতো না। বাট তাবিদ একটু ডিফারেন্ট, আমার দুইটা বাচ্চা একদমই দুইটা দুই রকম হয়েছে। সো ইয়েস, তাবিদ এখানে এনজয় করছিল এবং চোখে চোখ রাখতে হচ্ছিল যে ও যাতে ব্যথা না পায়, ও যাতে ময়লা কিছু না খায়, কোনো কিছু ধরে টান না দেয়।
তো আমরা এর মধ্যে অনেক কিছু খেয়ে নিলাম, স্ন্যাক্সটা স্টার্ট করে ফেললাম। খুবই মজার স্টার্টার ছিল। এখানে ভাইয়া বাদামের একটা সালাদ টাইপ বানিয়েছে আর কি, খুবই ভালো ছিল। সালাদ বলবো না আসলে, যে চানাচুর মাখানো সেরকম আর কি, এরকম বাদাম মাখিয়েছে এরকম একটা কিছু, খুবই মজা ছিল। এরকম আমি কখনো খাইনি, this is very first time আমি আজকে ট্রাই করলাম। আমি ভাবি নাই এত কষ্ট করে ওরা এত আয়োজন করবে। সব কিছু আগে মেরিনেট করা ছিল এবং এখন ওরা এগুলো জাস্ট প্রিপেয়ার করবে। অ্যান্ড আমার এখানে সবচাইতে বেশি ভালো লেগেছে যে বাচ্চারা এখানে অনেক বাচ্চা কাচ্চা আসছে, বাচ্চা কাচ্চারা সবাই এখানে একসাথে খেলছে। কোথাও আসলে যাওয়া মানে কি, কোথাও যাওয়া মানে বাচ্চা কাচ্চার একটু হ্যাপিনেস দেখা। এখন নিজের বলতে খুব কম জিনিস হয়, এখন বাচ্চাদের হ্যাপিনেসটাই অনেক বড় কিছু। সো তুবাকে এখানে আইসক্রিম দিয়েছে, ওর কিন্তু অনেক ঠান্ডা, স্টিল আমার এখনও ঠান্ডা। তারপরও বললাম আচ্ছা ঠিক আছে খাও, একটু আইসক্রিম খাও। আর এর ফাঁকে ফাঁকে আমাদের খাবার দাবার তো চলছেই। ফার্স্টে খেলাম ল্যাম্ব চপ, এখন চিকেন, তারপরে আরও অনেক খাবার আসছে। সো সব কিছু আসলে সেরকম ভিডিও করা হয় নাই, খেয়েই গিয়েছি। আবার বাচ্চাদেরকে ধরেছি, তাবিদকে ধরেছি, তুবাকে ধরেছি, ওদেরকে খেতে দিয়েছি। সো সব কিছু মিলিয়ে আসলে ভিডিও করা হয় নাই, but we enjoyed a lot. এখানে হচ্ছে গিয়ে বাচ্চা কাচ্চার একাংশ, আরও বাচ্চা কাচ্চা অন্যখানে আছে। বাচ্চা কাচ্চাকে এখানে সুন্দর করে মিনা তাদেরকে ফেন্সি সানগ্লাস, তারপরে হ্যাট এগুলো পরিয়েছে জাস্ট পার্টি একটা লুক দেওয়ার জন্য। এই সালাদটা অনেক মজা ছিল, আমার খুব ভালো লেগেছে। তো আমি আজকাল আনারস খেতে পারি না, কেন জানি আমার আনারস খেলে মুখ ফুলে যায়। সো এখানে হচ্ছে গিয়ে এই তো মিনা, এই মিনার বাসা, তারপরে যে কথা, যাকে আমি আগে থেকে চিনি। সো ওদের সাথে আমার আরও দেখা হতো যদি আমার আশেপাশে থাকতো। আমার আসলে খুব খারাপ লাগে কেন ওর আশেপাশে থাকে না।
আমরা বেসিক্যালি খাওয়ার উপরেই আছি। তুবা টায়ার্ড হয়ে এখানে মিল্ক খাচ্ছে। আর এই যে তাবিদ আছে একবার পাপার পাপার কাছে, মাম্মামের কাছে, আমাদের দুষ্টু লক্ষ্মী তাবিদ। ও মানুষজন দেখলে একটু চুপচাপ থাকে। আর এই যে দেখুন আমাদের লক্ষ্মী তুবা পাখি। হ্যালো তো সবাইকে একটা। তুবা কি খাচ্ছে?
Milk.
Good job মামি, তুমি আজকে ব্রেড খেয়েছো?
Bread.
Fiona সবাইকে একটা হ্যালো দাও। আ আ পুরাটা কোক ফালাই দিছে। It's okay মা, it's okay. এই যে ক্যাপ পরে কি হয়ে গেছে, এই ক্যাপটা আর পরাবো না বাবা, পচা ক্যাপ, এই ক্যাপ পরাবো না, অন্য ক্যাপ পরাবো, পচা ক্যাপ। আব্বা আব্বা বাবা, এই হচ্ছে কি আমার বাচ্চা কাচ্চার দল, বাচ্চা কাচ্চার দল। বলে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তুবা, আমি তাবিদ, আর আমি তুবা তাবিদের মাম্মা।
Hello. Assalamualaikum.
Hello Hello
Hello. Hello.
Tabid আজকে আম্মা ডাকতেছে, যান টিভি সাউন্ড কমাও, টিভি সাউন্ড কম। তাবিদ ডাকো তো আম্মা।
Like it easy.
Titi, Titi, Titi.
আম্মা ডাকো, আর ডাকে না। তাবিদ আম্মা ডাকো, আম্মা, মাম্মা মাম্মা মাম্মা।
I'm I'm inside, Mama. I'm inside. I'm inside, Mama. Mama.
হ্যাঁ তাবিদ মাম্মাম ডাকে, একটু দাঁড়াও।
Mama, it's.
কোনটা চাও তুমি? তুমি কোনটা খাবা? কোনটা খাবা? কচু। কোনটা খাবে? সাসলিক, ফল, ল্যাম্ব চপ, কোনটা? আমি তোবা তাবিদ ড্রেস চেঞ্জ করে ফেলছি। আমি এখন একটু জামা পরেছি, জামা পরলে একটু রিল্যাক্স লাগে। আর যেখানে সবাই সবাই আমাদের খাবার শেষ হচ্ছে না, খাবার is ongoing. একটু সূর্যের আলোটা নেই, দেখতে সুন্দর লাগে। তুবা তোমার ড্রেসটা দেখাও, সুন্দর, সো কুল। তাবিদ কই? যে ওই যে তাবিদ। হাই, তুমি গান ছাড়তেছো না কেন মিনা? সরি।
তো তুবাকে হচ্ছে দেখো চেঞ্জ করে দিয়েছি, বাচ্চাদেরকে এখানে বসিয়েছি, তাবিদকেও চেঞ্জ করে দিয়েছি। ভুলে এত কিছু নিলাম, তাবিদের মাথার হ্যাট হ্যাট বা ক্যাপ আমি নিয়ে যেতে ভুলে গিয়েছি, যেহেতু ঠান্ডাটা বেশি, তাবিদকে একটু সাবধানে, বেশি সাবধানে রাখতে হবে। তো এখন আমরা আরেকটা পর্বে যাচ্ছি। এখানে চিংড়িও খেয়েছি, চিংড়ি বারবিকিউ অনেক মজা। তারপরে বিফ টিফ যাই খাই না কেন, চিংড়ি অনেক ভালো লাগে আমার কাছে। আর তার সাথে ল্যাম্ব চপ এবং তার সাথে হচ্ছে গিয়ে সুইট কর্ন।
তাবিদের ঠান্ডা লাগবে।
Just need to wait. Everybody has to wait now.
একটা আঙ্কেলের বার্থডে। তুবা দেখি তো তোমাকে। তুবা এদিকে আসো, তুমি সামনে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জ্বালাবো।
এই যে একটা ভাইয়ের বার্থডে সারপ্রাইজ দেওয়া হবে।
আচ্ছা পরে এখন কইস না রে বাবা। আচ্ছা এই দুইটা লাইট বন্ধ করতে হবে।
আস্তে আস্তে আস্তে, আগে আঙ্কেল চলে আসুক, সারপ্রাইজ দেওয়া হোক। কারেন্ট নাই।
Wait, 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 guys, wait.
Tuba, Tuba.
No, don't blow it.
Don't blow it, baby. Don't blow it.
ওরা কিন্তু খুব এনজয় করতেছে। হ্যাঁ, সেই
Let the birthday boy blow it. No, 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 no. Hi, Kopal. No. Light বন্ধ করে দাও। বার্থডে আস্তে মা, ব্লো করে না।
আসছেন?
তুবা ব্লো করো না, ওকে মা? তুবা লক্ষ্মী বাচ্চা।
আসেন, ভিতরে আসেন।
ওরা তো বলেই দিতেছে।
No, don't blow it. মুখে লাগবে? ওহো, মুখে লাগবে মা।
আর ফু দেয় নাই ভাইয়া, আগুন ধরাতে ধরাতে। এই না, আর হাম নো, এই বাচ্চাগুলোকে এখান থেকে সরাও।
ব্লো করো না, তোমরা ব্লো করো না।
ভাইয়া কেকটা না হাতে রাখেন ধরে। ভাইয়া ভাইয়া ভাইয়া
কার বার্থডে কেউ জানে?
আচ্ছা এখন আগুন ধরাই দেন।
কেমন কেমন do this side. এগুলি সব ব্লো করে দেয় না।
এই সব বাচ্চারা আগুন খালি নিভাই দিছে।
Come on, move, move, move.
Nobody don't blow the candle.
No one should blow it now, okay? Uncle will blow and then you guys blow together.
শুনো, আঙ্কেল আঙ্কেল ব্লো দিলে সবাই হ্যাপি বার্থডে গাবা, okay?
Move, move, move.
Uncle will blow this one. It's uncle's birthday.
বাবা ফেস সরাও, ফেস সরাও। আর
তুমি এখানে আসো, আমার কাছে আসো, আমার কাছে সবাই মুখ ধরে রাখো।
মুখ ধরে রাখো আগে সবাই।
আসেন আসেন কোচি
তুবা তুমি থাকো, থাকো মা থাকো।
আরে ভাই ভালো আছেন? চিনি তো ভাই। আসেন আসেন, come in please.
Ready one two three ভাই।
এই কি রে বাবা,
তাড়াতাড়ি করেন ভাই, না হলে বাচ্চারা আর সহ্য করতে পারতেছে না।
আমি ইয়ে করি বলেন তো। মুভ।
আরে বলো সবাই হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো। হ্যাপি বার্থডে বলো বেবি।
Happy birthday.
হাতে তালি তুবা, হাতে তালি।
যাই তোমার ভাইয়াকে টু ডেজ।
তাবিদকে আমরা রেখে যাই, ওকে?
না।
থাকুক।
না।
আচ্ছা আমি লুক আফটার করব ওকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নো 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 no, আচ্ছা আচ্ছা, না এটা দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না।
অনেক আদর করো। এই যে তাবিদ এখানে মা। পাপা চলে যাচ্ছে না, এই যে চলো আমরা এখন উঠি, চলো উঠি, পাপা চলে যাচ্ছে। বাচ্চাদের নিয়ে ভালো একটা টাইম গেল। সো টায়ার্ড ইয়েট, এখনও বাংলাদেশে ঠিকঠাক করে যোগাযোগ করতে পারছি না, এই জিনিসটার কষ্ট তো থাকছেই। ইয়াস, ইমো ছাড়া বাসায় ফোন দিয়ে কোনো কিছুতেই পাচ্ছি না। আমাদের বাসায় ভিপিএন আমাদের বাসায় আসলে আম্মু ওভাবে ইউজ করে না বা পারেও না, বা বাসার মানুষজন চেষ্টা করে আমাদের বাসায় ওয়াইফাই হচ্ছে না, আপুর অফিস থেকে হচ্ছে। সো যাই হোক, আজ তাহলে ব্লগটা এখানেই শেষ করি। সো টায়ার্ড, এটাই তো আজকে হচ্ছে গিয়ে। আজকে যাওয়াটা খুব আনসার্টেন ছিল, তো তারেক চেয়েছে যেতে, খুব একটা মানে ভালো একটা ডিসিশন ছিল, ভালো করে গিয়েছি আলহামদুলিল্লাহ।
এই বছর আমাদের ফার্স্ট বারবিকিউ করলাম আর কি, জানি না এবছর আর করতে পারবো নাকি। আমাদের বাসায় তো এই গত বছর আগের বছর কতবার বারবিকিউ হয়েছিল, সো এবার তো আসলে সাহস করে উঠতে পারছি না দুই বাচ্চা নিয়ে, সারভাইভিং মুডে আছি আর কি, আলহামদুলিল্লাহ। সো ইয়েস, আজ তাহলে ব্লগটা এখানে শেষ করি। Special thanks to Mina and ভাইয়া, যদি দেখে থাকো তোমরা ভিডিওটা। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। নিজে ভালো থেকো, ভালোবাসায় মানুষকে ভালো রেখো, নিজের প্রতি যত্ন নিও। আর ইয়েস, এই তো ভালোবাসার মানুষকে ভালো রাখার সাথে সাথে নিজেকে ভালো রাখতে হয়, সেটা হচ্ছে কি ইম্পর্টেন্ট ব্যাপার। And yes, tata, bye bye, আবার যেন দেখাবেন।